রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম জন্ম উৎসব উপলক্ষে ফালাকাটার শ্রী রামকৃষ্ণ আশ্রম প্রাঙ্গণে তিন দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই তিন দিনের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রামকৃষ্ণ মঠ এবং মিশনের মহারাজগণ। প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান, দুস্থদের জন্য সমাজসেবামূলক কার্যক্রম, স্বামী বিবেকানন্দের জীবন আদর্শ নিয়ে যুবকদের মধ্যে আলোচনা এবং রামকৃষ্ণ সারদা দেবী ও বিবেকানন্দের জীবন আদর্শ বাণী সম্পর্কিত আলোচনা অনুষ্ঠিত হবে এই তিন দিনের অনুষ্ঠানে।
আচ্ছা, কর্মসূচিটা কি রয়েছে?
নমস্কার, আমি ফালাকাটা শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সম্পাদক তরুণ বিশ্বাস। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একশো উননব্বইতম জন্ম উৎসবকে ঘিরে ফালাকাটা শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হচ্ছে আজকে উনত্রিশ, তিরিশ এবং একত্রিশে মার্চ, তিন দিন ব্যাপী। তার মধ্যে আজ উনত্রিশে মার্চ শুক্রবার শিশুদের জন্য প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলি অনুষ্ঠিত হচ্ছে। তার মধ্যে অঙ্কন, আবৃত্তি, গান এই সমস্ত প্রতিযোগিতার ব্যবস্থা হয়েছে। আগামী
Hotel Poddar Residency, R R N Road, Canara ব্যাংকের বিপরীতে, কোচবিহার।